কোরবানির ঈদ আসলে প্রতিবার আমি ও আমার ভাই পলিথিন নিয়ে মাংস তুলতে যেতাম। আমাদের তখনও বারো বছর হয়নি, এত কিছু বুঝতাম না। সারা বছর মাংস না দেখা, না খাওয়া, ক্ষুধার্ত আমাদেরকে সেদিন আটকে রাখা যেত না। বস্তিতে থাকলেও আমার বাবা মায়ের আত্মসম্মান বোধ ছিল প্রখর। মানুষের কাছে হাত পাতাটা পছন্দ করতেন না। এদিকে আমরা দুজনেই অবুঝ। সবার ঘরে মাংস আছে, সবাই খাচ্ছে, আমাদের কেন নেই? সারাদিন মানুষের বাসায় বাসায় ঘুরে দেখা যেত মাংসের পরিমাণ খুবই অল্প, ছোট ছোট কয়েক টুকরো মাত্র। কেউই মাংস দিতে চাইতো না। তারা ভাবতো এগুলো আমরা বিক্রি করে দিব, কিন্তু কেন বিক্রি করব, কিসের জন্য, তা কখনোই কেউ জানতে চায়নি। যে অল্প মাংস পেতাম তার অর্ধেক দিয়ে দু একটি পেঁয়াজ, আদা রসুন কেনা হতো। তারপর সেগুলো রান্না করে আমরা এক লোকমা করে খেতাম। আমরা কখনোই কোনো ঈদে পেট ভরে ভাত খেতে পারিনি। আমার খুব শখ ছিল কোনো এক কোরবানির ঈদে মাংস দিয়ে পেট ভরে ভাত খাওয়ার। বাবা মায়ের ব্যর্থতা বুঝতাম, তাই কখনো তাদেরকে লজ্জায় ফেলতে চাইনি। বুঝ হওয়ার পর আমরা ভাই বোনও মানুষের কাছে হাত পাতা বন্ধ করে দিলাম। তখন ঈদে আমার মা মশলা বেটে রাখতেন, তারপর রান্না করতে পারবেন। কিন্তু সারাদিন গিয়েও এক টুকরো মাংসের দেখা মিলত না। নিম্ন মধ্যবিত্তদের হয়ে বেঁচে থাকাটাই যেন লজ্জাজনক। মানুষের কাছে হাত পাতা যায় না, আবার নিজের অসহায়ত্ব দূর করা যায় না। সবাই ভাবে আমাদের অনেক আছে, অনেকে দিবে। সবশেষে দেখা যায় দেওয়ার মতো কেউই নেই। টিউশনি করে আমি নিজের পড়াশোনার খরচ চালাতাম, আর ভাই কাজ করা শুরু করে। অল্প অল্প করে জমানো শুরু করেছি। টানপোড়েনের সংসার যেন আর চলছে না। পরে লোন নিয়ে আমার ভাই দেশের বাইরে চলে যায়। ধীরে ধীরে অবস্থা ভালো হতে লাগলো। আমিও একটি বেসরকারি স্কুলে জব পেলাম। আমরা যখন প্রথমবার কোরবানি দেই, সেদিন নিজের বাসায় এক টুকরো মাংস জমিয়ে রাখিনি। যারা আমাদের মতো কারো কাছে হাত পাততে পারে না, নিজের অবস্থা প্রকাশ করতে পারে না, তাদের সবাইকে বিলিয়ে দিয়েছিলাম। এখন প্রতি ঈদে কোরবানি দেওয়া হয়। মাঝে মাঝে অতীতের স্মৃতিগুলো ভীষণ মনে পড়ে। মানুষের কাছে হাত পাতা, মানুষের তাড়িয়ে দেওয়া এবং এক টুকরো মাংসের আশায় সারাদিন ঘুরে বেড়ানো, এসব মনে হলে কেমন জানি বুকের ভেতরটা মুচড়ে পড়ে।